আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading থেকে সকলকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকে আপনাদের যে মেশিনগুলো দেখাবো সেই মেশিনগুলো হচ্ছে নতুন উদ্যোক্তাদের জন্য। আপনারা যারা দুধ, মাঠা বা লাচ্ছি লাবান এর জন্য ব্যবসা করতে চাচ্ছেন তারা এই মেশিনগুলো নিতে পারেন। এই মেশিনগুলো দিয়ে আমরা কি করতে পারি, এই মেশিনগুলোতে আমরা দুধ মাঠা দীর্ঘদিন ভালো রাখতে পারি, সতেজ রাখতে পারি, যার কোনো নষ্ট হয় না। তখন আপনারা এই দুধ বা মাঠা বিক্রি করে আহ স্বাবলম্বী হতে পারেন। বর্তমানে বাংলাদেশে দুধ, মাঠা, লাচ্ছি, লাবান এবং খাঁটি ঘিয়ের প্রচুর চাহিদা রয়েছে। এই ধরনের বিজনেস যারা করতে চান তারা এই মেশিনগুলো নিতে পারেন। আমার সামনে যে মেশিনগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনশো লিটার ক্যাপাসিটির। এই মেশিনটি ডেলিভারি হবে আপনার চাঁপাই নবাবগঞ্জে, আর এই মেশিনটি ডেলিভারি হবে আপনার নারায়ণগঞ্জে। এখানে ছয়শো লিটার মেশিন, যেটা মানিকগঞ্জের অর্ডার, আর নিচে আছে এটা দুইশো লিটার। আমরা দুইশো লিটার থেকে শুরু করে তিন হাজার লিটার পর্যন্ত চিলার মেশিন, এবং আমরা যারা মাঠা বিক্রির জন্য ভ্যান গাড়ির রুট ট্যাঙ্কার সেগুলো তৈরি করি। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি। আপনারা সরাসরি চলে আসতে পারেন আমাদের An-Noor Trading company limited Dhaka খিলক্ষেতে, অথবা নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এটা হচ্ছে আমাদের An-Noor Trading লিমিটেডের কারখানা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।